তো গাইস তোমরা কি জানো যে গিল্ড টোকেন দিয়ে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ গাইস, কারণ এটা অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে। তাছাড়া গাইস তোমরা কি জানো আমাদের গেমের ভেতরে ক্যামেল মানে উট কিন্তু আসতে চলেছে। তো এই উটটা তোমরা কিভাবে দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলবো। তাছাড়া গাইস তোমাদেরকে আজকে এমন কিছু জিনিস দেখাবো যেগুলো গাইস এর আগে তোমরা কিন্তু কখনোই দেখোনি, কারণ গাইস গারেনার সামনে যে আপডেটটা আনতে চলেছে ওবি ফর্টি এইট update, তো সেই আপডেটে অনেক কিছু কিন্তু নতুন নতুন জিনিস ডিজাইন করেছে। তো সেই সমস্ত ডিজাইনগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। আর গাইস ডিজাইনগুলো যখন আমি প্রথমবার দেখেছিলাম তো আমার মনে হচ্ছিল FREE FIRE কিন্তু একটু ফিউচারিস্টিক জিনিস কিন্তু তৈরি করতে চলেছে। তো তোমরা গাইস ভিডিওটা লাস্ট অব্দি দেখো আর তারপর অবশ্যই কমেন্ট করে জানিয়ে FREE FIRE কি ফিউচারিস্টিক আইটেমের দিকে ফোকাস করছে কি করছে না। তাছাড়া গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে FREE FIRE এর নেক্সট লেজেন্ডারি বান্ডিল এবং গাইস লেজেন্ডারি বান্ডিলের লুক চেঞ্জার ইমোটটাও কিন্তু দেখাবো। তাছাড়া গাইস আজকে ভিডিওতে তোমাদেরকে অনেক কটা নতুন নতুন ইভেন্ট এবং গাইস কিন্তু কিছু ফ্রি ইভেন্টের ব্যাপারও বলবো। ভুল করো গাইস আজকে ভিডিওটা তোমরা কিন্তু কেউ স্কিপ বা মিস করো না, অবশ্যই আজকে ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখে নিও। তারপরে যদি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই কিন্তু করে দিও। তো চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক।
रुको जरा, सबर करो।
তো সবার প্রথমে গাইস তোমাদেরকে একটা নতুন ইভেন্ট যার নাম আইসি ব্যান্ড ইভেন্ট, তো চলো সেই ইভেন্টটা দেখাই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। তো ইভেন্টটা গাইস কিন্তু দেখতে ঠিক এরকম টাইপেরই হবে। সো এখানে গাইস তোমরা কিন্তু কিছু আইটেম দেখতে পাবে। তো আইটেমগুলো কিন্তু এখন অবধি দেখাচ্ছে না। সো এখানে গাইস তোমাদেরকে নর্মালি ডায়মন্ড দিয়ে কিন্তু টিম বানাতে হবে এবং গাইস সেই টিমকে নিয়ে তোমরা যখনই গেম প্লে করবে বা গাইস এখানে কিছু মিশন দেবে সেই মিশনগুলো কমপ্লিট করবে, সেক্ষেত্রে guys A B C D বলে কিন্তু কিছু রিওয়ার্ড তোমাদেরকে এখানে দেওয়া হবে। এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখন গাইস এখানে কিন্তু ইমোট দেখানো হচ্ছে। তো এরপরে গাইস কিন্তু এখানে অন্য জিনিস কিন্তু অ্যাড করে দেওয়া হবে। সো এই ব্যাপারটা বলে দিই। আর গাইস এ বি সি ডির ভেতর যে গ্রুপটা বা যে তায়াকটা তোমরা পাবে তো সেই হিসাবে তোমাদের কিন্তু এখানে রিওয়ার্ড দেওয়া হবে। আর এই যে গাইস নতুন ইভেন্টটা, তো এই ইভেন্টের কনসেপ্টটা কিন্তু এরকম টাইপেরই হবে। তাছাড়া গাইস তোমরা এখানে কিন্তু কিছু জিনিস দেখতে পাচ্ছ। তো এই জিনিসগুলো তোমরা কিন্তু এই ইভেন্টটার ভেতরে দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো চলো এখন গাইস তোমাদেরকে গারেনা FREE FIRE এ তৈরি কিছু নতুন নতুন অ্যানিমেশনের ছবি দেখায়। তো গাইস সবার প্রথমে তোমরা কিন্তু এখানে এই যে একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু হাওয়ায় ভেসে থাকবে এবং তার গায়ের ওপর কিন্তু অ্যানিমেশন হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে আরো একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ যেটা কিন্তু ব্যাটম্যান থিমের ওপর হবে। আর গাইস ফিউচারিস্টিক কোনো একটা জিওয়ার গায়ে এসে কিন্তু অ্যাটাচ হয়ে যাবে এই অ্যানিমেশনটার ভেতরে। তো এই দুটো অ্যানিমেশন কিন্তু নতুন আপডেটের জন্য গারেনা ডিজাইন করেছে, সো এটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারে তৈরি করা নতুন লেজেন্ডারি বান্ডিলের কিছু ডিটেলস এবং তার ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা কিন্তু তোমরা ওবি ফর্টি এইট আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস আমাদের যে লেজেন্ডারি বান্ডেলটা সেটা কিন্তু তোমরা এরকম টাইপের টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে হবে। আর গাইস এই বান্ডেলটার ভেতরে কি কি থাকবে তোমাদেরকে বলে দিই। তো গাইস এই বান্ডেলটার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের লুক চেঞ্জার ইমোট কিন্তু দেখতে পাবে। আর গাইস এই লুক চেঞ্জার ইমোটটা তোমরা যদি ব্যবহার করো সেক্ষেত্রে বান্ডেলটা কিন্তু এরকম টাইপের দেখতে হয়ে যাবে। আর গাইস এর ওপরই গারেনা কিন্তু একটা ব্যাটেল কার্ড তৈরি করেছে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তার সাথে তোমরা কিন্তু এখানে নতুন লেজেন্ডারি বান্ডেলের আফতারটাও কিন্তু দেখতে পাচ্ছ। তো আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেলের সমস্ত ডিটেলস কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। আর এই যে টোকেন টাওয়ার ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো এই টোকেন টাওয়ার ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে যে আপডেটের পর তোমরা লেজেন্ডারি বান্ডেলটা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটাও তোমাদের কিন্তু আগে থেকেই জানিয়ে দিলাম। আর গাইস লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর তোমরা কিন্তু অনেক কটা নতুন নতুন জিনিস দেখতে পাবে। যেরকম গাইস তোমরা এখানে এই যে ব্লু ওয়ালের স্কিনটা দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর হবে। তারপরে গাইস একটা কিন্তু গানের সিডি তোমরা দেখতে পাবে এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ, এটা দেখতে পাবে। এবং গাইস তোমরা কিন্তু এখানে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর বানানো। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর হবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ফিস্টের স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর করা হয়েছে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা গাড়ি স্কিন দেখতে পাচ্ছ, তো এটাও কিন্তু সেই থিমের উপর করা। আর গাইস এই যে ব্যাটেল কার্ডটা দেখিয়েছিলাম এটাও তো গাইস তোমরা সকলেই জানো। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে আরো একটা বন্দুকের স্কিন দেখতে পাচ্ছ, সো এটাও কিন্তু গাড়িনার নতুন লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর করেছে। এবং গাইস তারপর তোমরা কিন্তু এখানে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ, সো এই কাটানা স্কিনটাও কিন্তু নতুন লেজেন্ডারি বান্ডেলের থিমের উপর তৈরি করা। আর গাইস যতখানি জানতে পারলাম এই টোকেন টাওয়ার ইভেন্টে পাঁচ নম্বরে তোমরা কিন্তু এই বান্ডেলটা দেখতে পাবে এবং গাইস চার নম্বরে কাটানা স্কিন, তিন নম্বরে এই বাইকের স্কিন এবং গাইস তারপরে এই আফতারার ব্যানারগুলো তোমরা কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে উঠের সেই জিনিসটা দেখাবো, কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা ভিডিওটা দেখছো আর এখনো অব্দি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে প্রথম ইমোটটা দেখাই। তো এখানে গাইস তোমরা কিন্তু একটা ডুও ইমোট দেখতে পাচ্ছ, যেখানে গাইস ক্যারেক্টার দুটো কিন্তু হাবায় ভেসে আছে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা ইমোট দেখতে পাচ্ছ, যেখানে গাইস ক্যারেক্টারটা কিন্তু লাফাবে। এবং গাইস তারপরে যে ইমোটটা তোমাদেরকে বলেছিলাম ক্যামেল থিমের ওপর বানানো, তো এখানে গাইস তোমরা কিন্তু ইমোটটা দেখতে পাচ্ছ। তো ক্যামেল থিমের ওপর গাইস কিন্তু ডুও ইমোট তৈরি করেছে গারেনা। তো আমার মনে হচ্ছে গাইস এটা কিন্তু একটা ডুও রানিং ইমোট কিন্তু হতে পারে, যেটা কিন্তু এই আপডেট স্পেশাল কিন্তু হবে। তো দেখা যাক গাইস ইমোটটার কিন্তু ইমেজ বেরিয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম। তো কিছুদিন পর ইমোটটা রিভিউ পেয়ে যাবো, তখন গাইস সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। তারপরে গাইস যেরকম বলেছিলাম ক্রিকেট টিমের এই ইমোটটা হবে, এবং গাইস তারপর এখানে এই যে আরেকটা ইমোট দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু ব্যাটম্যান থিমের ওপর, যেটা কিন্তু আমাদের নতুন লেজেন্ডারি বান্ডেলের ভেতরে তোমরা দেখতে পাবে। তো এই যে গাইস কটা ইমোট তোমাদেরকে দেখালাম, এই কটা ইমোট কিন্তু গারেনা একদম নতুন তৈরি করেছিল। সো এই ইমোটগুলোর ভেতরে কোন ইমোটটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস নতুন আপডেটের পর এই ইমোটগুলোই কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে গারেনা ফ্রি ফায়ারে তৈরি সমস্ত নতুন নতুন বান্ডেলগুলো দেখায়, যে বান্ডেলগুলো তোমরা কিন্তু ওবি ফর্টি এইট আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে ধীরে ধীরে করে কিন্তু অনেক কটা কিন্তু বান্ডেল দেখতে পাচ্ছ। তো এখানে গাইস যে কটা বান্ডেল আছে সব কটা বান্ডেলই কিন্তু গারেনা একদম নতুন ডিজাইন করেছে। আর গাইস ওবি ফর্টি এইট আপডেটের পর এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু তোমরা ধীরে ধীরে করে আমাদের পেড এবং গাইস ফ্রি ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস কটা বান্ডেল তোমাদেরকে দেখালাম, এই কটা বান্ডেলের ভেতর থেকে কোন বান্ডেলটা তোমার সব থেকে বেশি ভালো লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিও। তাছাড়া গাইস তোমরা কিন্তু এখানে কিছু গাড়ির স্কিনও কিন্তু দেখতে পাচ্ছ। তো এই গাড়ির স্কিনগুলো কিন্তু গারেনা নতুন ডিজাইন করেছে। আর গাইস এর ভেতর থেকে একটা গাড়ি কিন্তু ফিউচারিস্টিক থিমের ওপর বানানো এবং গাইস একটা গাড়ির স্কিন কিন্তু হেলমেট থিমের ওপরেও কিন্তু বানানো। সো এই গাড়ির স্কিনগুলো তোমরা কিন্তু আপডেটের পর আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো এই গাড়ির ডিজাইনগুলো কেমন তোমাদের লাগলো অবশ্যই একটু কিন্তু কমেন্ট করে জানিও। তাছাড়া গাইস আমার কাছে কিন্তু ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন আপডেটের আরো অনেক আইটেম আছে, সেগুলো কিন্তু ধীরে ধীরে করে তোমাদেরকে দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই আমাদের গিল্ড টোকেন স্টোরের নতুন আপডেটের ব্যাপার। তো গাইস এখন তোমরা কিন্তু আমাদের গিল্ড টোকেন স্টোরের ভেতরে এই কিছু আইটেম দেখতে পাও, যেগুলো তোমরা কিন্তু গিল্ড টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারো। কিছুদিনের ভেতরে এই আইটেমগুলোর বদলে আরো কিন্তু কিছু নতুন আইটেম তোমরা এর ভেতরে দেখতে পাবে। তো তার জন্য কিন্তু তোমাদের গিল্ড টোকেন খরচা করতে হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে বর্তমানে তোমাদের কাছে কত গিল্ড টোকেন পড়ে আছে। তো চলো এখন গাইস তোমাদেরকে সেই আইটেমগুলো দেখাই যেগুলো তোমরা গিল্ড টোকেন দিয়ে ফ্রিতে নিতে পারবে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু গোল্ডেন আর ব্ল্যাক কালারের ভেতরে হবে। আর গাইস মাঝখানে তোমরা কিন্তু গিল্ডের লোগো দেখতে পাবে। তো এই গ্লুওয়ালের স্কিনটা তোমরা কিন্তু গিল্ড টোকেন দিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা কিন্তু এখানে আরো একটা গ্লুওয়ালের স্কিন দেখতে পাচ্ছ। তো গাইস তোমাদের গিল্ডের যে লোগো হবে সেই লোগোটা মাঝখানে থাকবে এবং গাইস তার পাশে এরকম টাইপের কিন্তু ডিজাইন হবে। এই যে গাইস দুটো গ্লুওয়ালের স্কিন তোমাদেরকে দেখালাম। তো নতুন আপডেটের পর এই দুটো গ্লুওয়ালের স্কিন তোমরা কিন্তু গিল্ড টোকেন দিয়ে গিল্ড টোকেন স্টোরের ভেতর থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো গিল্ড টোকেন স্টোরের এই নতুন গ্লুওয়াল দুটো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদের কিছু মজাদার জিনিসের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু কিছু আফতার দেখতে পাচ্ছ। তো গাইস ওবি ফর্টি এইট যে আপডেটটা আসবে, তো গাইস সেই আপডেটে তোমরা স্পেশাল কি কি জিনিস দেখতে পাবে তার ছবিগুলো কিন্তু এই আফতারে আছে। যেরকম গাইস ওবি ফর্টি ফোর এবং ওবি ফর্টি ফাইভ এর কিছু সিজন দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে হিরোইকের মাধ্যমে ফ্রিতে পাবে এবং গাইস হোলি ইভেন্ট আসবে, তার সঙ্গে গাইস কিন্তু আরো যে যে ইভেন্টগুলো আসবে তার কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে, যেরকম দেখতেই পাচ্ছ।
তো এইগুলো তোমরা কিন্তু ওবি ফর্টি এইট আপডেটের পর আমাদের গেমের ভেতরে কিন্তু দেখতে পাবে। আচ্ছা গাইস, আরো অনেক কিন্তু আইটেম আছে ওবি ফর্টি এইট রিলেটেড, তো সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। আর গাইস তোমরা অবশ্যই আমাকে জানিও যে ওবি ফর্টি এইট এর আপডেটগুলো তোমরা কি ভিডিও ফরম্যাটে দেখতে চাও না ইমেজ ফরম্যাটে, সেটা কিন্তু একটু আমাকে জানিও। সেক্ষেত্রে সেরকম টাইপের জিনিস কিন্তু তোমাদেরকে আপকামিং ভিডিওতে কিন্তু আমি দেখাবো। চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা আমি এতখানি কি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর গাইস তোমরা যদি FREE FIRE আর অনেক কটা নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে জানতে চাও তাহলে গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে কিন্তু দুটো ভিডিও দেখতে পাচ্ছ। সো এখন অবধি তোমরা যদি এই দুটো ভিডিও না দেখে থাকো সেক্ষেত্রে ক্লিক করে ভিডিও দুটো তোমরা কিন্তু দেখে নিতে পারো। চলো গাইস, আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।